তো গিফট, সারপ্রাইজ এগুলো পেতে কার না ভালো লাগে? ভালো লাগে, তাই তো? ভীষণ ভালো লাগে। সেটা আমার মধ্যবয়স্ক হই, বাচ্চা বয়সে হই, বুড়ো বয়সী হই, প্রত্যেকটা মানুষের কিন্তু সারপ্রাইজ পেতে ভালো লাগে, গিফট পেতে ভালো লাগে, তাই না? বিশেষ করে জন্মদিন। জন্মদিন হচ্ছে আমাদের একটা বিশেষ দিন। সেদিনে না আমরা প্রত্যেকটা মানুষ আশা করে থাকি যে আমাকে কেউ গিফট করবে, সারপ্রাইজ দেবে, এটা আলাদা একটা অনুভূতি চলে আসে। তো সারপ্রাইজ কেন আমি হঠাৎ করে বললাম, বলছি। আজকে আমাদের বিয়ে হয়েছে 14 বছর হয়েছে। 14 বছরে তুমি বলতে পারবে না, 14টা বছরে মানে 14 বার আমার জন্মদিন হয়েছে। তো 14 বারের মধ্যে এমনও একবারও জন্মদিন আসেনি যেখানে আমাকে আমার হাজব্যান্ড একটা গোলাপ ফুল দিয়েছে বা একটা কেক দিয়েছে, এমন আসেনি। তারপর তো সংসার করছি, দুটো সন্তানকে নিয়ে সংসার করছি, শ্বশুর শাশুড়ি জার ভাসুর সবাইকে নিয়ে সংসার করছি, আমার জয়েন্ট ফ্যামিলি তোমরা সবাই জানো, সবাইকে নিয়ে সংসার করছি তো সংসার ছেড়ে তো পালিয়ে যায়নি, তাই না? এবার সারপ্রাইজের কথাটা আমি কেন বললাম, কারণ হচ্ছে যে সংসার করতে গেলে পরে না অনেক কিছু মানিয়ে এবং অনেক কিছু গুছিয়ে নিতে হয়, অনেক কিছু। তুমি যে জিনিসটা চাইবে সব সময় যে সেই জিনিসটাই হবে এমন তো কোনো কথা নেই। অনেক কিছু অনেক জায়গায় অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়। না, আমি কম্প্রোমাইজের কথা বলিনি, কম্প্রোমাইজের কথা একদমই বলিনি, স্যাক্রিফাইসের কথা বলেছি। স্যাক্রিফাইস না করলে সংসারে তুমি টিকে থাকতে পারবে না। স্যাক্রিফাইস করা মানেই একটা সংসারকে ধরে রাখা, আঁকড়ে রাখা, তাই তো? যেখানে আমি একটা পরিবারকে নিয়ে বসে আছি, আমার এক একান্নবর্তী পরিবার যেখানে আমার সবাই রয়েছে, একটাই হাঁড়ি, কোনোদিনও হাঁড়ি আলাদা হতেও দিইনি আর হবেও না কোনো ঠাকুর আশীর্বাদে। তো এরকম করে তো নিয়ে চলছি, তার মানে কি আমাদের গন্ডগোল লাগে না? আমাদের মধ্যে খোটাখুটি হয় না? আমাদের মধ্যে অশান্তি লাগে না? লাগে তো, লাগে তো। কোনোদিনও বলতে পারবে যে এরকম না আমি সংসারই করবো না, আমি ছেড়ে চলে যাই, এটা কোনোদিনও হয়েছে? হয়নি। আমার হাজব্যান্ড আমাকে গিফট করছে না, আমার হাজব্যান্ড আমাকে সারপ্রাইজ দিচ্ছে না, তাহলে আমি বাড়ি ছেড়ে চলে যাই, এটা হয়েছে কি? হয়নি তো। কেন হয়নি? কারণ কি বলতো, আমরা মহিলারা না, আমরা সংসার করতে ভালোবাসি এবং আমরা অনেক কিছু স্যাক্রিফাইস করে আমাদের সন্তানের মুখের দিকে তাকিয়ে, সমাজের মুখের দিকে তাকিয়ে অনেক কিছু করে কিন্তু আমরা নিজেকে গুছিয়ে নিই, ওই জায়গাটাতে গুছিয়ে নিই, অ্যাডজাস্ট করার চেষ্টা করে নিই, চলো অ্যাডজাস্ট করে ফেললাম। না, আমি এটা কোনোদিনও বলিনি যে প্রত্যেকটা মেয়েকে অ্যাডজাস্ট করতে করতে দেওয়ালে পিঠ ঠেকে যাবে তবুও তোমরা অ্যাডজাস্ট করো না। একটা সীমা রেখা রয়েছে, সেই সীমারেখা অবধি আমি অ্যাডজাস্ট করেছি, এখন হয়ে গেছে। এখন বিয়ে 14 বছর হয়ে গেছে, এখন তো সব কিছু আমার মতোই চলে, মানে যেরকম আমি চলছি সেরকমই চলছে। কিন্তু বিয়ের প্রথম প্রথম তো সেটা চলে না। একটা মেয়ে সংসারে এসে গুছিয়ে নিতে, বুঝতে, মানুষকে জানতে, বুঝতে 5-6 বছর তো লেগেই যায়। এবং 5-6 বছরের মধ্যে যদি ডিভোর্স হয়ে গেল, হয়ে গেল, গন্ডগোল লেগে গেল, লেগে গেল। আর যদি না হয় তাহলে এই 14-15 বছর এসে কোনোদিনও এটা হওয়া সম্ভব নয়। কিন্তু এই যে আমরা হজম করতে পারছি না সুর, এই যে ইসেটা, মানে 12 বছর পরে সংসার ভাঙাটা আমরা হজম করতে পারছি না। কারণ কি বলতো, ওই যে বললাম যে গন্ডগোল শুরুর থেকেই হয়ে থাকে, শুরুতে ও তো বলছে 12 বছর ধরে অশান্তি সহ্য করেছে, 12 বছর ধরে অনেক কিছু সহ্য করেছে। তো যদি সেটাই হয়ে থাকে তাহলে এই 12 বছরের মধ্যে প্রথম 2-3 বছরেই বুঝতে পারতো যে ওর মধ্যে ভীষণ গন্ডগোল, ভীষণ অশান্তি, ও ওইখানে থাকতে পারবে না, ওখানে অ্যাডজাস্ট করতে পারবে না, ও বাড়ি চলে যেত। ও তো পড়াশোনা করে, অন্য কাজ খুঁজে নিত, অন্য কিছু করতো, এত দেরি হতো না, অন্য একটা সংসার বসাতে পারতো। করেছে কি করেনি? ও বারবার বলে এসেছে ওর হাজব্যান্ড খুব ভালো, ওর হাজব্যান্ড খুব ভালো, ওর হাজব্যান্ড খুব ভালো, সংসারেও সুখী রয়েছে। আমরা দেখেছিও তাই, আমরা দেখেছিও তাই। আজকে ও হঠাৎ করে এসে ও রামকে রাবণ বানালে পরে তো আর হবে না, সুরকে অসুর বানালে পরে তো আর হবে না। আমরা দেখেছিও তাই। আজকের থেকে 3 বছর 4 বছর আগেকার একটা ভিডিও দেখো তো, যেখানে ও চ্যানেলটা প্রথম নতুন খুলেছিল, যেখানে এই কন্ট্রোভার্সি চ্যানেলটা নতুন খুলেছিল এবং নতুন খুলে ওখানে ব্লগ দিয়েছিল, একটা দুটো তিনটে ব্লগ দিয়েছিল। সেই চ্যানেলগুলো দেখো তো, সেই ভিডিওগুলো দেখো তো, পুরোনো একটু ভিডিওগুলো খেয়াল করো তো। দেখো আমরা মানুষ অনেক কিছু ভুলে যাই, আমাদের স্মৃতি আস্তে আস্তে লোপ পায়। লোপ মিন্স একটা আমাদের মাথায় যদি ইনপুট হয় না, আরেকটা কিন্তু ডিলিট হয়, একটা ইনপুট হচ্ছে আরেকটা কিন্তু ডিলিট হচ্ছে। তার মানে আমরা কিছু কিছু মনে রাখছি, কিছু কিছু ভুলে যাচ্ছি। সেই জন্য পুরোনো কথা তোমাদেরকে আমি মনে করে দিলাম। তো অনেক কিছুই এরকম হয়ে থাকে। তো এই যে 3 বছর আগেকার ভিডিও, সেখানে আমি যেটা দেখলাম সেখানে হাজব্যান্ডের কাজ ছিল না, কেন সে সময় লকডাউন ছিল, আর লকডাউন থাকা মানেই কাজ না থাকা, এবং যেই পুরুষ কাজ নেই সেই পুরুষ বাড়িতে বসে আছে এবং দিনের পর দিন একটা মহিলাকে অত্যাচার করছে, সেই মহিলাটার কি দায় পড়েছে যে আমি তোমার বাড়ি, তুমি আমাকে বিয়ে করে নিয়ে এসেছো এবং আমি তো পালিয়ে আসিনি, তুমি আমাকে বিয়ে করে নিয়ে এসেছো, তারপরেও তোমার কর্ম নেই, তুমি কোনো কাজ করতে পারছো না, পেটের আমার খাবার নেই, তার উপরে তুমি আমাকে মানসিক অত্যাচার করছো। শারীরিক কথা কোনোদিনও বলেনি, এখন মানসিক অত্যাচার করছো এবং মানসিক অত্যাচার করছো, তার মানে আমি তোমার সাথে আর থাকতে পারছি না, থাকতে পারছি না। তাহলে আমার যদি ছেড়ে যাওয়া হতো, আমার হাজব্যান্ডের প্রতি যদি আমার রাগ থাকতো, আমার যদি ছেড়ে যাওয়া হতো, তাহলে আমি শুরুতেই ছেড়ে চলে যেতাম। যখন আমার হাজব্যান্ডের কাজ চলে গেল, আমার উপরে শারীরিক অত্যাচার মানসিক অত্যাচার করলো এবং আমি সেগুলো নিতে পারছি না, এবং তার উপরে ও ইনকামও করে না, অর্থ ইনকামও করছে না, আমাদের একবেলা ওই উপর থেকে ভাত দিচ্ছে, তারপরে আমি খাচ্ছি, উপর থেকে চালাচ্ছে, তারপরে আমি চলছি, তাহলে আমি সেই সময়টা ওকে ছেড়ে চলে যাবো, সেই সময়টা ছেড়ে চলে যাবো তো। কিন্তু আমি সেই সময় ছেড়ে চলে যাইনি। আমি কি করেছি, আমার হাজব্যান্ডকে আঁকড়ে ধরে রেখেছি এবং বলেছি না, যা করবো আমরা দুজনে মিলে করব, আমি দাঁড়ানোর চেষ্টা করব, আমি চ্যানেল খুলবো, ওখান থেকে ইনকাম করার চেষ্টা করব, তুমি আমার শ্বশুর শাশুড়ি তো চালাচ্ছে, শ্বশুর তো চালাচ্ছে, চলো না যে কদিন যেরকম যাই, এই মানে অন্ধকারটা একদিন না একদিন ঠিক কেটে যাবে, আমরা আলোর মুখ অবশ্যই দেখবো। তা এই অন্ধকারটা কেটে যাবে, এই আলোর মুখ আমি অবশ্যই দেখবো, এটা কখন হবে? এটা তখনই হবে যখন এবং হাজব্যান্ড এবং ওয়াইফের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা খুব ভালো হবে এবং তাদের মধ্যে কিন্তু খুব মিলমিশ হবে, তখনই কিন্তু এই ব্যাপারগুলো হবে, তার আগে কিন্তু ব্যাপারগুলো হবে না। তো এই যখন এই ব্যাপারগুলো তখন হয়েছে, তার মানে তাদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং রয়েছে, তাদের মধ্যে খুব ভালোবাসা রয়েছে। ভালোবাসার সম্পর্ক ছাড়া এটা কোনো মতে হতে পারে না। যদি খারাপ সম্পর্ক হতো তাহলে বলতো তুমি কেন কামাই করতে পারছো না, তুমি কেন ইনকাম করতে পারছো না, আমার খিদে পেয়েছে, আমাকে তোমাকে রোজগার করে দিতে হবে, তুমি যেখানে যাও, তুমি যাই হয়ে যাও, তোমাকে আমাকে ইনকাম করে খাওয়াতেই হবে, তুমি আমার বউ, তুমি আমাকে বিয়ে করি আমি তোমার বউ, এগুলো বলে কিন্তু মানে অশান্তি লাগবেই লাগবে এবং সেখানে সংসারটা ভাঙবেই ভাঙবে।
যখন সে কঠিন পরিস্থিতিতেই সংসার ভাঙেনি, কঠিন মানে কঠিন, সেই সময় একটা মানুষের কাজ ছিল না, পেটের ভাত ছিল না, কত মানুষ না খেয়েছিল, কঠিন। দেখো আমরা যারা সরকারি কর্মচারী বলছি না, তাদের কিন্তু কোনো সমস্যা হয়নি, কারণ তারা হচ্ছে দুমুঠো ভাত আরামসে চলে গেছে, কারণ সরকার আমাদের টাকা দিয়েছে এবং তখন আমাদের এক্সট্রা ডিউটি করতে হচ্ছিলো, ওই বাবদও আমরা কিন্তু টাকা পাচ্ছিলাম, আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু যারা সত্যি সত্যি কোনো সরকারি কর্মচারী নয়, তাদের কিন্তু মানে বড় ব্যবসাদার ছাড়া ছোটো ছোটো ব্যবসা, ছোটো ছোটো কাজ করার মানুষগুলো কিন্তু ভীষণ সমস্যায় পড়েছিল, ভীষণ সমস্যায় পড়েছিল। তখন কিন্তু পেটে ভাতও জুটতো না, তাই তো? তা ছেড়ে যদি যেতাম তাহলে তখনই আমি চলে যেতাম, আমি তখনই চলে যেতাম, তখন আমি তো যাইনি। তখন আমি হাজব্যান্ডকে আঁকড়ে ধরে রেখেছি, তখন আমি হাজব্যান্ডকে সাহায্য করার জন্য ব্লগ চ্যানেল খুলেছি, আমরা দেখেছি সেই ব্লগগুলো দেখো না কি সুন্দর তাদের মধ্যে বন্ডিং, কি সুন্দর কথা, তাদের মধ্যে ব্যাপারটাই আলাদা, মানে কোনো যে গন্ডগোল কিচ্ছু বোঝা যাচ্ছে না, কিচ্ছু বোঝা যাচ্ছে না। অথচ সে বলছে 12 বছর ধরে নাকি তার হাজব্যান্ডের সাথে তার গন্ডগোল চলছে, 12 বছর ধরে নাকি সে অনেক অত্যাচার সহ্য করেছে। আসলে ব্যাপারটা কি বলতো, তখন সে ইনকাম করতে শুরু করেনি, তখনও সে ইনকাম করতে শুরু করেনি, ও জবের থেকে ইনকাম করতে শুরু করলো এবং মনে করলো যে না আমি ইনকাম করে আমার ভিতটা তো মজবুত করে নিয়েছি, ভিতটা তো মজবুত করে নিয়েছি। ও ইনকাম তখনও সেরকম করে করতে পারেনি, ও নিজের পায়ে দাঁড়ায়নি, ও টাকার মুখ দেখেনি, ও টাকার মুখ দেখেনি। একটা মানুষ যখন নিচু থেকে উপরে ওঠে না এবং যখন টাকার মুখটা দেখে এবং টাকাটা দেখতে শেখে, তখনই কিন্তু মানুষের এরকম পাখনা গজায়, এরকম পাখনা গজায়। ওর যেরকম গজিয়েছে 3 বছর 4 বছর আগেকার ভিডিওগুলো এবং আজকের ভিডিওগুলো আকাশ পাতাল তফাৎ, আকাশ পাতাল। তখন এতটা রোয়াব ছিল না যতটা এখন রয়েছে, তখন অতটা আত্মসম্মান বোধ ছিল না, তখনও অত আত্মসম্মান বোধ ছিল না যখন এতটা আত্মসম্মান বোধ এই মুহূর্তে টাকা হয়ে হয়েছে। টাকা কথা বলে, টাকা কথা বলছে, ওর ক্ষেত্রে শুধুমাত্র টাকাই কথা বলছে। যে সেই সময় যদি ছেড়ে যেত তাহলে কি হতো, ও বাপের বাড়ি চলে যেত, ওখানে ইনকাম করে খেত, সেটা কিচ্ছু করেনি। কারণ কি, ও জানতো যে আমার কাছে টাকা নেই, আমাকে মুখ বুজে এখানে পড়ে থাকতে হবে। যদি অত্যাচার হতো তাহলে হতো, কিন্তু অত্যাচার তো হয়নি, ওই জন্য বিন্দাস ছিল, বিন্দাস ওখানে ছিল, শ্বশুর খাওয়াচ্ছে, হাজবেন্ড বাড়িতে রয়েছে, আরামসে দিনগুলো কাটছে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। কিন্তু তখন যদি ও টাকা ইনকাম করতো না, তখনও ও এই কেরামতিটাই করতো আজকে যে কেরামতি করছে। আজকে দাঁড়িয়ে কেন করছে? কারণ ও এই যে স্ট্রাগলটা করেছে, ও কন্ট্রোভার্সি চ্যানেলে তো ও প্রচুর মানুষকে নিজের কাছে নিয়ে এসেছে, এটা ওর ক্রেডিট, এটা ওর ক্রেডিট, ওটা ওর ক্রেডিট বলো ডিসক্রেডিট বলো, ও মানুষকে ভালো করেছে বা মানুষের জন্য খারাপ করেছে, এটা ব্যাপার আলাদা, কিন্তু ও করেছে, কিছু মানুষকে ওর নিজের দিকে নিয়ে এসেছে। তো তারপর থেকে কিন্তু এ যখন ইনকাম করতে শুরু করলো এবং ইনকামটা যখন ধাপে ধাপে এগিয়ে গেল না, ধাপে ধাপে বেরোলো, মানে উঠতে শুরু করলো, তখনই কিন্তু ও আস্তে আস্তে ওর মন মানসিকতা চেঞ্জ হতে শুরু করলো যে আর কি করলে আরও ইনকাম হবে, আর কি করলে আরও ইনকাম হবে। মোট কথা আমার ইনকাম এখন আমার স্বামীর থেকে বেশি, ও তো বলেই দিয়েছিল স্বামীর ইনকাম নেই, তো আমার ইনকাম আমার এখন স্বামীর থেকে বেশি, এতটাই বেশি যে আমার একদম ভিতটা এখন মজবুত হয়ে গেছে। আমি এই ভিতের মধ্যে দাঁড়িয়ে থেকে যে কোনো ইমারত তৈরি করে দিতে পারি, যে কোনো ইমারত আমি তৈরি করে দিতে পারি। এবং সেই ইমারত তৈরি করার জন্যই কিন্তু আজকে ও বাড়ি ছাড়া। তোমরা ভাবছো, যারা যারা ভাবছো যে না ও ভীষণ কষ্টে রয়েছে, ভীষণ দুঃখে রয়েছে, হতে পারে না, একটা হাজবেন্ড যদি একটা ওয়াইফকে দেখতে না পারে, তাকে অপছন্দ করে, 5 মাস আগেকার ওর জন্মদিনের ভিডিওটা দেখো। এই জন্যই তোমাদের শুরুর থেকে বললাম যে সারপ্রাইজ কাকে বলে। সারপ্রাইজ এরকম একটা, মানে আমার মানে হাজবেন্ড যদি আমাকে ভালোই না বাসে, আমার সাথে যে হাজবেন্ড আমার অশান্তি থাকে দীর্ঘ 12 বছর ধরে মনোমালিন্য, ও আমাকে কথা বলে, আমার মা বাবা মাঝে মাঝে এসে মিটমাট করে দিয়ে যায়, তাহলে ওর সারপ্রাইজও আমার সারপ্রাইজ মনে হবে না। ও আমাকে মুক্ত খাইয়ে দেখ, হীরা মুক্ত খাইয়ে দেখ, হীরা মুক্ত নিয়ে আসে, তবু ওর জন্য আমার কিন্তু এতটুকু সহানুভূতি আসবে না, কারণ ও আমাকে কোনোদিন বোঝেইনি। ও আমাকে প্রতিবার কটাক্ষ করেছে, প্রতিবার মানসিক যন্ত্রণা দিয়েছে, যা এতটাই গন্ডগোল হয়েছে আমার মা এবং আমার বাবা এসে আমাকে মিটমাট করিয়েছে, আমাকে মিটমাট করিয়েছে। এগুলো আমাদের মধ্যে হতো। তাহলে সে মানুষটা যতই আমাকে হীরা মুক্ত খাওয়াক না কেন, ও মনে পড়বে ধুর ওই তো কালকেই তো আমাকে এত কথা শোনালো, আজকে হীরা মুক্ত এনে দিচ্ছে। এতটুকু হলেও মনটা কিন্তু কালো হতো, খুশি কিন্তু আমি কোনো মতেই হতাম না। কিন্তু ওর 5 মাস, শুধু 5 মাস আগেকার ভিডিওটা দেখো, সারপ্রাইজের উপরে সারপ্রাইজ, সারপ্রাইজের উপরে সারপ্রাইজ। ও যখন বলছে হাজবেন্ড রাত্রি 12টার সময় কেক নিয়ে আসে, কোন হাজবেন্ড রাত্রি 12টার সময় কেক নিয়ে এসে সারপ্রাইজ হয়? যেই হাজবেন্ড কেয়ারিং, যেই হাজবেন্ড ওয়াইফকে ভালোবাসে, যেই হাজবেন্ড ওয়াইফের প্রতি সচেতন যে আমি ওয়াইফের জন্মদিনে এই এই কাজগুলো করবো, তাহলে আমার ওয়াইফ ভীষণ খুশি হবে। মনে করো ওর খুশিটা খেয়াল রাখার চেষ্টা, সুর খুশিটা খেয়াল রাখার চেষ্টা কিন্তু দাদা করেছে। রাত্রি 12টার সময় ওই রিবন নিয়ে এসে, বার্থডে গার্লের জন্য যে রিবনটা থাকে ওটা নিয়ে এসেছে, কেক নিয়ে এসেছে, সারপ্রাইজ জিনিস নিয়ে এসেছে, তারপরে জিনিসপত্র নিয়ে এসেছে, তারপরে কে কে কী পাঠিয়েছে, পায়েস খাইয়ে দিচ্ছে, কেক কাটছে, সারপ্রাইজ একটা পার্টি প্ল্যান করছে। তো সেখানে কোন দিক থেকে তোমরা মনে করবে সেই 12 বছর ধরে নাকি এদের মধ্যে অশান্তি, মা বাবা মাঝখান থেকে এসে নাকি মিটমাট করিয়ে দেয়? কে বলবে, কে বলবে? ওই ভিডিওগুলো দেখে কে বলবে? বিগত 2, 3, 4 বছর ভিডিওগুলো ঘাটো, 5 মাস 6 মাস আগে ভিডিওগুলো ঘাটো, কোনো জায়গায় তোমরা বুঝতে পেরেছো গন্ডগোল লেগেছে? হঠাৎ করে গন্ডগোল লেগে যায়? এটা পুরোপুরি বানানো এবং প্ল্যান করা গন্ডগোল। এটা তোমরা বুঝতে পারছো না, এটা বুঝতে পারছো না। চোখের জল যে বিক্রি হচ্ছে, চোখের জল বিক্রি হচ্ছে, ওর চোখের জলের দাম আছে তাই বিক্রি করছে, বিক্রি করছে। এবং তোমাদের মতন কিছু ভিউয়ার্স ওর চোখের জল দাম দিচ্ছ বলে চোখের জল বিক্রি হচ্ছে। যদি মাথাটা খাটাও, যদি বুদ্ধিটা খাটাও, ভালোবাসাটাকে সাইডে রেখে যদি বুদ্ধিটা খাটাও, তাহলে তোমরা দেখতে পারবে যে ও কি পরিমাণে তোমাদেরকে ঠকাচ্ছে। একটা হাজবেন্ড যদি ওয়াইফকে পছন্দই না করে, তাকে এবারে বাড়ি ছেড়ে চলে যাওয়ার জন্য বাধ্য হয়, মানে বলতে পারে তুমি বাড়ি ছেড়ে চলে যাও, তাহলে এটা আজকের থেকে হচ্ছে না, যে বিগত অনেক দিন ধরে হচ্ছে। তাহলে তাদের মধ্যে এত ভালো সুন্দর সম্পর্ক হতেই পারে না, যেটা ওদের মধ্যে রয়েছে, যেটা আমরা দেখেছি, সুন্দর সুসম্পর্ক আমরা দেখেছি। ওয়াইফ এসে ওয়াইফের বাড়িতে কেসের নোটিশ আসছে, হাজবেন্ড কোনো প্রতিবাদ করছে না। ওয়াইফের মিট আপ হলো, হাজবেন্ড তার সাথে গেল, প্রতিটা ক্ষেত্রে তাকে রক্ষা করলো। তা এগুলো তো একটা ভালো এবং কি বলবো, ভালো মানসিকতার পরিচয় এবং ভালো হাজবেন্ডের পরিচয়, যে ওয়াইফকে যেই কোনো পরিস্থিতিতে প্রোটেক্ট করছে। সেই হাজবেন্ড এসে বলে দিল তুমি বাড়ি ছাড়া হয়ে যাও, এবং সে কাঁদতে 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 অস্থির হয়ে গেল। মানে একদিনে ঘুরে আসলাম, তার পরের দিনে আমি বাড়ি ছাড়া হয়ে গেলাম। মানে এগুলো কি বাচ্চাদের হাতের মু, মানে এরকম করে মু মানে তৈরি করলো, বাচ্চা খেয়ে নিল গপ গপ করে, সব সব হয়ে গেল। মানে তুমি যা বোঝাচ্ছ আমরা সব বুঝে নিলাম, সব হয়ে গেল না। আসল ব্যাপারটা কি বলতো? আসল ব্যাপারটা তুমি টাকা দেখেছো, আসল ব্যাপারটা তুমি টাকার গন্ধ পেয়েছো, টাকার স্বাদ বুঝেছো, সেই কারণে তুমি চেয়েছো যে তোমার এই চ্যানেলটা দাঁড়িয়ে যাক এবং এখান থেকে তুমি আরও অনেক টাকা ইনকাম করতে পারো। তোমরা সবাই জানো ব্লগিং চ্যানেল দাঁড়ালে পরে অনেক জায়গার থেকে কিন্তু ইনকাম হবে, যেটা কন্ট্রোভার্সি চ্যানেল থেকে হবে না। তার উপরে আছে কন্ট্রোভার্সি করতে করতে ও এটা বুঝেছে যে কন্ট্রোভার্সি আমি আর বেশি দিন করতে পারবো না। এটা আমি আগেই বলেছি, ও কন্ট্রোভার্সি চ্যানেল বেশি দিন করবে না, কারণ ও কন্ট্রোভার্সি করলে পরে ওর একের উপরে এক ওর উপরে কেস চলছে, কারণ ও তেড়ে ফুড়ে ভিডিও করে, ওর মুখের কথা এখন আর কেউ সহ্য করতে পারছে না। মানে এত তিতা, এত তিতা এই আমাদের ওয়াইটিতে ও ছড়িয়ে রেখেছে না যে ও এখন কিছু বললে পরে মানুষের মুখে বিষ লাগছে, মানুষের শুনতে বিষ লাগছে, কানে একদম যন্ত্রণা হয়ে উঠছে। সেজন্য ও জানে যে আমি আর কন্ট্রোভার্সি করতে পারবো না, কন্ট্রোভার্সি করলে পরেই কিন্তু আমার উপরে আবার কেসের মালা পড়বে, একটার পর একটা কেসে ঝুলবে। তার থেকে ভালো আমি ব্লগিং চ্যানেলটা দাঁড় করিয়ে দিই, কন্ট্রোভার্সি চ্যানেলটা বন্ধ করে দিই। এবং কন্ট্রোভার্সি চ্যানেলটা বন্ধ করার সিদ্ধান্ত ও নিয়েছে। এবার কতটা ও সিদ্ধান্ত ঠিক রাখতে পারবে জানি না, কেন 24 ঘন্টার মধ্যে কিন্তু আবার ফিরে এসেছে, সেটা ওর ব্যাপার। কিন্তু কতটুকু কন্ট্রোভার্সি করবে সেটা বলতে পারছি না। কিন্তু কন্ট্রোভার্সি চ্যানেল ওরা ঠিকঠাক করে কন্টিনিউ করতে চায় না, ওটাকে ও শেষ করতে চায়, ব্লগিং চ্যানেল দাঁড় করাতে চায় এবং সেখান থেকে ইনকাম করতে চায়। ওই যে বললাম, নিজের পায়ে দাঁড়িয়েছে বলে আজকে হাজবেন্ড ভীষণ খারাপ হয়ে গেছে। যদি খারাপ হতো তাহলে 3-4 বছর আগেই খারাপ হয়ে যেত, যখন হাজবেন্ডের কঠিন পরিস্থিতি ছিল এবং সেই কঠিন পরিস্থিতিতে ও সাথ দিয়েছিল, তখন হাজবেন্ড খারাপ ছিল না, তখন হাজবেন্ড ভালো ছিল, তখন হাজবেন্ডের পাশে দাঁড়িয়ে সে ওই স্ট্রাগলটা করেছিল। অথচ এখন যে নিজে ইনকাম করছে, নিজের পায়ে দাঁড়িয়েছে, টাকার গন্ধ পেয়েছে, টাকার স্বাদ পেয়েছে, এখন হাজবেন্ড খারাপ হয়ে গেছে, এখন হাজবেন্ডের সাথে থাকা যাচ্ছে না, এখন অন্য ফ্ল্যাট নিচ্ছে। মানে আসলে এখন ক্ষমতা হয়েছে, এখন ও যা ইচ্ছে তাই করবে, সেই ক্ষমতাটা ওর হয়েছে যে আমি এখন যদি চাই একটা ফ্ল্যাট নিয়ে নিতে পারি, আমি যদি চাই আমি অমুক কাজ করে ফেলতে পারি, এসি কিনে ফেলতে পারি, তারপরে জিনিসপত্র এই ওই মানে বলবো মুখে আমার জিনিস আমার বাড়িতে পৌঁছে যাবে, এগুলো করে ফেলতে পারি। মানে আমার এখন ব্যাংক ব্যালেন্স একদম ফুল, মানে আমি এখন যা ইচ্ছে তাই করতে পারি। তখনই একটা মানুষ এত বড় পদক্ষেপ ওঠায় এবং এত বড় পদক্ষেপ উঠিয়েই কিন্তু এই কাজগুলো করে। না হলে এত বড় পদক্ষেপ একটা গৃহবধূ কোনো মতে তুলতে পারে না। ও যদি ভিত মজবুত না হয়, কোনো গৃহবধূ, ও চাকরি করে না, ও চাকরি করে না, কোনো গৃহবধূ কিন্তু এই ধরনের পদক্ষেপ তুলতে পারে না যেই পদক্ষেপটা ও তুলেছে, বুঝতে পেরেছো? তা এটার জন্য কি বলতো, এটা হচ্ছে টাকার স্বাদ, এটা হচ্ছে টাকাকে ভালোবাসা, টাকার মর্যাদা, মানে টাকা মর্যাদা মানে ও টাকার ব্যাপারটা বুঝে গেছে, আমাকে আরও টাকা ইনকাম করতে হবে, আমাকে আরও টাকা ইনকাম করতে হবে, টাকা ছাপানো ছাপানো মানে এক পক্ষে ওয়াইটি মানে কাঁচা টাকা, এবং এই কাঁচা টাকার স্বাদটাও বুঝে গেছে, মানে যত পারো লোটো, যত পারো লোটো, ইমোশনস বিক্রি করে করে লোটো, কান্না বিক্রি করে করে লোটো, বরকে বিক্রি করে লোটো, যেভাবে হোক লোটো আর লোটো, বুঝতে পেরেছো? এটাই ও শুরু করেছে। যাই হোক, এর থেকে বলার আর বেশি কিছু নেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে, টাটা।